ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাম প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। আজ এই আলোচনার দশম পর্ব। এই দশম পর্বে আমরা শ্রীশ্রীমায়ের বলা একটি সত্য ঘটনা, কিন্তু খুবই শিক্ষণীয় সেই ঘটনা নিয়ে আলোচনা করব এবং সেই ঘটনা থেকে প্রাপ্ত শিক্ষা নিয়েও আলোচনার মধ্যে আসব। স্বামী অভেদানন্দজি মহারাজ শ্রী সারদা দেবী স্তোত্রম লেখার সময় রামকৃষ্ণগত প্রাণম তন্নাম শ্রবণপ্রিয়ম তদ্ভাব রঞ্জিতাকারম প্রণমামি মুহুর্মুহু, এই প্রণাম মন্ত্রটির সাহায্যে মাকে প্রণাম জানিয়েছিলেন। এই প্রণাম মন্ত্রটির মধ্যে শ্রী রামকৃষ্ণগত প্রাণম কথাটি আমরা পাই। ঠাকুরের শরীর যাবার পর শ্রীমা সারদা দেবীর জীবনে প্রত্যেক পদে পদে শ্রীরামকৃষ্ণগত প্রাণম এই কথাটি যেন সত্য হয়ে উঠেছিল। শ্রীমা যখনই কথা বলতেন তখনই ঠাকুরের সম্বন্ধে কিছু না কিছু বলতেনই বলতেন। ঠাকুর এই করেছেন, ঠাকুর ওই করেছেন, ঠাকুর এটা বলেছেন, ঠাকুর ওটা বলেছেন, সব সময় শুধু ঠাকুর ঠাকুর ঠাকুর। তাই শ্রীমায়ের জীবনে এই রামকৃষ্ণগত প্রাণ শব্দটি যেন প্রত্যেকটা বর্ণ অক্ষরে সত্য হয়ে উঠেছিল। শ্রীমা ঠাকুরের সম্বন্ধে যখন কিছু বলতেন তখন এত সুন্দর গল্পের মতন করে বর্ণনা করতেন যে সেই কথা বা ঘটনা বারবার শুনতে ইচ্ছা করত। মা একটি মজার ঘটনা বলেছেন, যেই ঘটনাটি কামারপুকুরে হয়েছিল। মা সেই সত্য ঘটনাটি খুব সুন্দর গল্পের মতন করে ভক্তদের কাছে বলতেন। শ্রীমা বলতেন, একবার কামারপুকুরে জ্যৈষ্ঠ মাসের দিন বৈকালে খুব বৃষ্টি হয়ে মাঠ সব জলে ভরে গিয়েছিল। ঠাকুর ডোমপাড়ার কাছে নিচু সদর রাস্তা দিয়ে জল ভেঙে মাঠে শৌচে যাচ্ছেন। সেখানে অনেক মাগুর মাছ উঠছে দেখে অনেকে লাঠি দিয়ে মারছে। তখন একটি মাগুর মাছ ঠাকুরের পায়ে পায়ে ঘুরছে। তাই দেখে তিনি বলছেন, এটিকে মারিস নে রে, এটি আমার পায়ে পায়ে শরণাগত হয়ে কেমন ঘুরছে। কেউ যদি পারিস তো একে পুকুরে ছেড়ে দিয়ে আয়। তারপর ঠাকুর নিজেই সেটিকে ছেড়ে দিয়ে এসে বাড়িতে ফিরলেন। বাড়িতে ফিরে এসে ঠাকুর বললেন, আহা, কেউ যদি এই রকম শরণাগত হয় তবেই সে রক্ষা পায়। এই বলে মা ঘটনাটি বলা শেষ করলেন। এই যতটুক ঘটনা শ্রীমা বলেছিলেন, সেখান থেকে আমরা আমাদের নিত্যদিনের জীবনের দুটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। শ্রীশ্রীমায়ের গল্পর মতন করে বলা ঠাকুরের জীবনের এই ঘটনা থেকে আমরা প্রথম শিক্ষা এটাই পেলাম যে আমাদের জীবনে যখনই কোনো বিপদ আসবে, দুঃখ কষ্ট আসবে, আঘাত আসবে, তখনই যদি আমরা ভগবানের কাছে সম্পূর্ণ শরণাগত হতে পারি, তাহলে ভগবান নিজে এসে আমাদের জীবনের সকল রকম বিপদ আপদ থেকে রক্ষা করবেন। আর দ্বিতীয় শিক্ষা কি পেলাম? দ্বিতীয় শিক্ষাটার জন্য আমাদের এই ঠাকুরের বলা কথাটার মধ্যে একটু যেতে হবে। ঠাকুর যখন হেঁটে যাচ্ছিলেন তখন সেই মাগুর মাছটা ঠাকুরের পায়ে পায়ে ঘুরছে। ঠাকুর তখন এই দেখে মাছটাকে মারতে নিষেধ করলেন, বললেন, এটিকে মারিস নে রে, এটি আমার পায়ে পায়ে শরণাগত হয়ে কেমন ঘুরছে। শরণাগত কথাটি ঠাকুর উচ্চারণ করেছিলেন। এই শরণাগত শব্দটা আমরা শুনি, বলিও বারবার, কিন্তু এই শব্দটির গভীর অর্থ এখন সেই শরণাগত শব্দটির যে অর্থ সেটা নিয়ে একটুখানি আলোচনার মধ্যে আসা যাক। শরণাগত শব্দটি যদি ভাঙা হয়, সেখান থেকে আমরা পাই শরণে আগত। শরণে মানে কাছে বা নিচে, ভগবানের কাছে বা ভগবানের ছত্রছায়ায়, আগত মানে যে এসেছে, অর্থাৎ যে ভগবানের কাছে আশ্রয় নিতে এসেছে সেই হলো শরণাগত। ঠিক আমরা যদি আমাদের নিত্যদিনের জীবনযাপনের মধ্যে এই ভাবটি সবসময় ধরে রাখি যে আমরা ভগবানের ছত্রছায়ায় আছি বা আমরা ভগবানের কাছে আছি, তার শরণ নিয়ে আছি। শরণাগত হলে যে শরণাগত হয় যার শরণাগত হওয়া যায় তার কিন্তু সবসময় স্মরণ মনন করতে হয়, কারণ যে আমাদের সবসময় রক্ষা করছে, আমাদের সব কিছুর থেকে বাঁচিয়ে রেখেছে, তার দিকে মন রেখে, তার কথা ভেবে, তার শরণাগত হয়ে, তার মনের ভাবটা বুঝে নিয়ে সেইভাবে সে যেভাবে চালাচ্ছে সেইভাবে চলাটাই হলো শরণাগত যারা থাকে তাদের প্রধান কাজ। তাই দেখুন, এই মাগুর মাছটা ঠাকুরের পায়ে পায়ে ঘুরছে। ঠাকুর যেখান দিয়ে যাচ্ছেন, যেভাবে যাচ্ছেন, মাছটা কিন্তু ঠিক ঠাকুরকে অনুসরণ করে ঠাকুরের পায়ে পায়ে ঘুরে ঘুরে যাচ্ছে। তখনই ঠাকুর দেখলেন যে প্রথমে একবার এসেই ঘুরে চলে গেলে কিন্তু তাকে শরণাগত বলা যেত না। যেহেতু অনেকক্ষণ ধরে ঠাকুরের পায়ে পায়ে চলছেন, ঠাকুর যেদিক দিয়ে যাচ্ছেন সেখান দিয়ে যাচ্ছেন, তখনই অনেকক্ষণ দেখার পরই ঠাকুর কিন্তু তখন বললেন যে এটিকে মারিস না, মানে এটি আমার পায়ে পায়ে শরণাগত হয়ে কেমন ঘুরছে। তখন তাকে ঠাকুর, মানে যেহেতু তার ঠাকুরের স্মরণে এসে গেছে, ঠাকুর বুঝতে পারলেন, তাই তাকে আর কাউকে মারতে দিলেন না, আঘাত করতে দিলেন না। তারপরে কেউ যদি পারিস তো একে পুকুরে ছেড়ে দিয়ে আয়। ঠাকুর বলছেন, স্বয়ং ভগবান বলছেন যে ওর যেখানে ভালো থাকবে সেই জায়গায় ওকে রেখে দিয়ে আয়। ঠাকুরের এই কথা শোনার পর কেউ যখন আসলো না, তখন ঠাকুর আর অপেক্ষা না করে নিজেই সেটিকে ছেড়ে দিয়ে বাড়ি ফিরে আসলেন। তার মানে ভগবান তার শরণাগতদের নিজেই রক্ষা করেন, অপর কেউ সাহায্য করুক না করুক, ভগবান নিজেই তার শরণাগতকে সাহায্য করেন। এই শিক্ষাটা আমরা পরিষ্কারভাবে এই ঘটনার থেকে পেয়ে গেলাম। তারপরে ঠাকুর বাড়ি ফিরে এসে কি বললেন? ঠাকুর বললেন, আহা, কেউ যদি এই রকম শরণাগত হয় তবেই সে রক্ষা পায়। স্বয়ং ভগবান ভক্তদের উদ্দেশ্যে এই কথা বলে দিলেন। ঠাকুর একটা শিক্ষা দিলেন। এই মাছের যে ঘটনাটা, এই ঘটনার দ্বারা ভক্তদেরকে ঠাকুর একটা শিক্ষা দিলেন, অথবা বলা যায় সকল মানুষকে ঠাকুর একটা শিক্ষা দিলেন যে হে মানব, তোমরা তোমাদের এই মিথ্যা অহংকার, মিথ্যা গর্ব, এই বিষয় আশয়, ভোগ বাসনা, আসুরিক প্রবৃত্তি, এগুলো সব ছেড়ে দিয়ে ভগবানের শরণাগত হয়ে জীবনযাপন করো। ভগবানের শরণাগত হয়ে নিত্যদিন চলার চেষ্টা করো, তাহলেই ভগবান তোমাদের রক্ষা করবেন। তাই ঠাকুর বললেন, কেউ যদি এই রকম শরণাগত হয় তবেই সে রক্ষা পায়। শরণাগত হলেই ভগবান তাকে রক্ষা করবেন। কোনো মানুষের সাহায্যে তার দরকার হবে না, স্বয়ং ভগবান তার উপর ছাতা ধরে দাঁড়িয়ে থাকবেন, সব কিছুর থেকে তাকে রক্ষা করবেন। এই গল্পের মাধ্যমে, অর্থাৎ এই যে সত্যি ঘটনা যেটা শ্রীশ্রীমা গল্পের মতন করে আমাদেরকে বলেছিলেন, সেই ঘটনা ভক্তরা বা আমরা জানার পরে তার থেকে যে অমূল্য শিক্ষা আমরা পেলাম, এই শিক্ষা যেন আমরা জীবনের শেষ দিন পর্যন্ত, এমনকি শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন মনে রেখে চলতে পারি। আর এইভাবে যদি আমরা ভগবানের শরণাগত হয়ে, ঠাকুরের শরণাগত হয়ে চলতে পারি, তাহলে তিনি আমাদের সব আপদ বিপদ থেকে রক্ষা করবেন, সব সমস্যার থেকে উদ্ধার করবেন এবং জীবনের শেষে তার চরণতলে স্থান দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।